Welcome back to my YouTube channel Crazy Sohan. So ইউটিউবে কখনো লাইভে আসা হয়নি, তো আজকে ভাবলাম যে একটু লাইভে যাই, that's why লাইভে আসা। সো দেখি আমার ইউটিউবে কারা কারা আছে, ইউটিউবে অ্যাক্টিভ কেউ আছে কিনা। মেবি অ্যাক্টিভ নাই আমার যতটুকু মনে হয় আর কি। দেখি আজকে কেউ জয়েন করে কিনা। সবাইকে একটু ডাইকা এনে অ্যাক্টিভ করবো, দেখা যাক কি হয়। ও আও, আচ্ছা দুইজন আসছে মেবি। আচ্ছা সবাই কমেন্ট করেন। আলভি কি অবস্থা ভাইজান? এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছো? তো সারা জীবন ফেসবুক পেজে লাইভে আসছি, ইউটিউবে লাইভে আসা হয়নি। সো কেন জানি মনে হলো যে ইউটিউবে লাইভে আসা প্রয়োজন। চ্যানেলটা এভাবে ডেড অবস্থায় পড়ে আছে। মূলত যারা অ্যাক্টিভ সবাই জানেন যে চ্যানেলের অবস্থা খুব খারাপ, চ্যানেলটা ডেড হয়ে আছে টোটালি। সো আপনার সাথে আড্ডা মাড্ডা দিলে একটু কমেন্ট আসলে মেবি চ্যানেলটা একটু রিচ খাবে। সো যেমন চিন্তা ভাবনা তেমন কাজ। সো সবার কি দেখি অবস্থা কমেন্টে জানাও। ও আলভি আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এই গ্রিন সিন হয়ে গেছে। গ্রিন সিন, গ্রিন সিন দেখি তো কি কি দেওয়া যায়। এই কই চলে আসছি আমি গ্রিন সিনে? না এটা খারাপ দেখা যায় ভাই, আমার গ্রিন সিন লাগবে না, নর্মালি বেটার আছে মেবি। BMW SSG Sohan ভাই big fan, no big fan, আমরা সবাই ভাই ব্রাদার। দেন আমার চ্যানেলের অবস্থা খারাপ ভাই, এই কারণে আসলাম। মানে আমি ভাবছিলাম যে ইউটিউবে আর কাজই করবো না, বাট ভাবলাম যে লাইভে গিয়ে দেখি ইউটিউব চ্যানেলে কিছু করা যায় কিনা, যদি একটু উঠানো যায়। মানে সবার কাছে নোটিফিকেশন যায় না আমার চ্যানেলের এই অবস্থা। মানে আমার চ্যানেলের বয়স 19, 19, 20, 21, 22, 23, 25, 5 বছর। 5 বছর কিন্তু আমি কন্টিনিউ করিনি। ফেসবুকে 2.5 বছর কন্টিনিউ করছি, এখনো ফেসবুকে কন্টিনিউ আছি, ইউটিউবে কন্টিনিউ আছি না থাকার মতো আর কি। ভাই আপনারটা 4B নাকি V3?
আমার পার্সোনালি কোনো বাইক নাই, ঠিক আছে, এটা হলো মেন কথা। আমি আমার আব্বুর বাইক নিয়ে ভিডিও করি, অনেক ভাই জিএসএক্স নিয়ে ভিডিও করি, আমার ফ্রেন্ড জিহাদের 4B নিয়ে ভিডিও করি। ইনশাল্লাহ আমার একদিন হবে, তখন আমারটা নিয়ে করবো। ওকে। ও হ্যাঁ, BMW measurement engineer SSD। আপনার বাবার বাইকটা কি? Honda X-Blade। আমার আব্বুর বাইকটা হলো Honda X-Blade। Rashidul Islam Sayan, এত সাবস্ক্রাইবার ভিউ এত কম কেন ভাই? আমি বলি ইউটিউবে এত সাবস্ক্রাইবার আসার মেইন কাহিনী আমি বলি। আমার একটা ভিডিও, হ্যাঁ, আজ থেকে 3 বছর আগে খুব গ্রো করছিল, ওটা 55 মিলিয়ন হিট খাইছিল, 55 মিলিয়ন ভাই। সো একটা ভিডিও থেকে আমার প্রায় 1.5 লাখ প্লাস সাবস্ক্রাইবার আসে। সো তখন আমার চ্যানেলটা ছিল গেমিং, হ্যাঁ, আমি কিন্তু গেমার ছিলাম, I mean free ফায়ারের গেমার ছিলাম। সো তখন আমার পেজে ইউটিউবে 20,000-এর মতো ফলোয়ার ছিল বা সাবস্ক্রাইবার ছিল। তখন আমি ওটা লাইভ করতাম। দেন আমার গেম আইডিটা হ্যাক হয়ে যাওয়ার পর আমি গেম খেলা বাদ দিয়ে দিই, আর অন্য অন্য কারণে গেম খেলা বাদ দিয়ে দিই। সো গেম খেলা বাদ দেওয়ার কারণে মূলত আমার প্রবলেমটা হয়, মানে আমি যখন বাদ দিয়ে দিই তখন এক বছর চ্যানেল অফ ছিল, মানে পুরো চ্যানেলটাই অফ ছিল এক বছর। তো এক বছর অফ থাকা মানে বহুত কিছু। এরপর আমি কি করি, আমি বাইক রিলেটেড কন্টেন্ট শুরু করি। তো তখন হয় কি, আমার যে গেমিং এর যে ভিডিওগুলো ছিল ওইগুলো আমি ডিলিট করে দেই। সো এগুলো ডিলিট করে দেওয়ার রিজনটাই হলো আমার লাইফ, মানে চ্যানেলটা ডেড হয়ে যায়। এটা যখন ডিলিট করে দেই, রিচ, এঙ্গেজমেন্ট যা যা ছিল ভাই সব শেষ, মানে টোটালি সব শেষ। এখন ওইগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আমার চ্যানেলটা ডেড হয়ে যায়। মানে ওইগুলো হওয়ার পরও আমার সেট আপ ছিল না যেহেতু, সো আমি কন্টিনিউ করতাম না, মাঝে মাঝে একটা ভিডিও আপলোড করতাম, না করার মতো পাবলিক দেখতো না। সো এইসব কারণে হলো আমার চ্যানেলটা বসে গেছে। আর আজকে হুট করে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেছে ভাই, জ্বর উঠে গেছে আমার, ঠিক আছে, মানে জ্বর বলতে একটু সর্দি লাগছে। ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ, দোয়া করো ভাইজান। আলবি ভাই তাহলে কি বাইক নিবেন বা ফেভারিট বাইক কি? এখন দেখা যাচ্ছে যে ফেসবুক থেকে আমি কিছু পেমেন্ট পাইছি, সেটাতে আমার টুকটাক যা যা কেনার সেগুলো আমি কিনছি। হ্যাঁ, যেমন এই যে ক্যামেরা ছিল, এটা আমার নিজের টাকায় কিনছিলাম গোপ্রো। সো ওটা কেনার পর দেখা যাচ্ছে যে আমি ফোন নিছি, পিসি নিছি, ফ্যামিলিতে টাকা দিছি। সো অ্যাভারেজ হয়ে গেছে আর কি। এখন বাইক কেনার মতো টাকা পয়সা নাই, আর কিনবো ইনশাল্লাহ যেদিন সম্ভব হবে। দোয়া করেন আপনারা সবাই, ওকে? ঠান্ডা লাগছে ভাই, নাক দিয়ে পানি ঝরতেছে।
কি একটা অবস্থা ভাই। আপনারাও বেরোবেন না, এই যে যাবো বাসা থেকে না বেরোইতে পারলে বেরোবেন না। আমি জাস্ট কি বাইক নিয়ে বেরোইছি দেন সন্ধ্যার সময়, মানে আমার এখনো গরম লাগতেছে, ওষুধ খাইছি তারপরও কাজ হইতেছে না, নাকে ড্রপ নিছি, এখন আল্লাহ ভরসা। এখন আপনারা সাপোর্ট করলে চ্যানেলটা আবার নতুন করে উঠবে আর কি, এছাড়া চ্যানেলটা উঠানো সম্ভব না। আমি মাঝখানে ভাবছিলাম আমার চ্যানেল বিক্রি করে দেবো, কিন্তু পরে আব্বু বলতেছে যে না, এত বড় একটা চ্যানেল খালি খালি বিক্রি করবি কেন, থাক ভবিষ্যতে দেখতে পারবি। মনোটন এর রেডি পিক আপ খুবই কম। হ্যাঁ, মনোটনের রেডি পিক আপ খুবই কম, বাট বাইকটা আপনার ফার্স্ট গিয়ারে যেমন পারফরমেন্স, সেকেন্ড গিয়ারে তেমন পারফরমেন্স, থার্ড গিয়ারে তেমন পারফরমেন্স, ফোর গিয়ারও ফাইভ গিয়ারও এক, মানে এটার পারফরমেন্স একই। হ্যাঁ, কিছু কিছু বাইক আছে first gear, second gear, third gear, four gear পর্যন্ত হেভি পাওয়ার দেয়, পাঁচ গিয়ারে কিছু নেই। যেমন হোন্ডা এক্স ব্লেড 5 গিয়ারে কোনো পাওয়ারই নাই বললে চলে। আবার হ্যাঁ পাওয়ার আছে, লিন হইলে দেখা যাচ্ছে যে একটু পরে ভালো একটা পাওয়ার প্রোভাইড করে। আর মনোটনে ভাই খারাপ। আর মনোটন এমনি নর্মাল মনোটন মানে উইদাউট মডিফাই মনোটন আপনার দেখা যাচ্ছে যে 125 ওঠানো যায় নর্মালি না, নর্মালি 117, 18, 20 ধরে রাখেন। ভালো হয় তো 120 নর্মালি উঠে যাবে, আর 125 একটু টানাটানি করার পর অনেক দূর যাওয়ার পর উঠবে। বাট হোন্ডা এক্স ব্লেডের একটা বিশেষত্ব কি ভাই, ইনিশিয়ালি মানে আপনি ইনিশিয়ালি আমি 130 পাই যে কোনো রোডে, নগদ সগদ 130 পাই। আর যদি ভাঙা জিপিতে যাই তাহলে 140, 42, 45ও পাই। তো আশা করি বুঝতে পারছেন। এখন ভাই আমার এই চ্যানেলটা উঠাবো কেমন, সবাই তো আমার সাজেস্ট করেন ভাই। 1,90,000 সাবস্ক্রাইবার, সব মানে ফিউজ, মানে সব সাবস্ক্রাইবার ফিউজ। হ্যাঁ, যারা যারা আছো একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো বেশি বেশি। আমি ট্রাই করতেছি আমার চ্যানেলটা উঠানো, তোমাদের সাপোর্ট থাকলে, ভালোবাসা থাকলে উঠে যাবে।
ভাই নামে নামে একটু চেঞ্জ আনেন, আশা করি চ্যানেল ঠিক হয়ে যাবে। নামে কি নাম যে দিব বুঝতেছি না। এক মনে ভাবি your crazy দিব, বাট আমাকে Crazy Sohan নামে অনেকেই চিনে। এখন যদি আমি নাম চেঞ্জ করি তাহলে আমাকে কেউ চিনবে না, এটা হলো মেইন প্রবলেম। চ্যানেল ডাউন হয়ে যাবে, মানে আমার চ্যানেলে যতটুকু আছে ততটুকু থাকবে না, কারণ Crazy Sohan নামে আমাকে অনেকেই চেনে। আর এখন তো crazy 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 Tamim crazy মানে ইটিসি সব নামের আগে ক্রেজি বসে গেছে। তো এখন দেখা যায় যে আমার চ্যানেলটা ওঠা অনেক টাফ। বাট আমার একটা সবার নামের আগে ক্রেজি থাকলেও কিন্তু ওই ইন্ট্রো বা একটা ভাইব আছে, ঠিক আছে? ক্রেজি রাইডারের যে ভিডিওগুলা, আমার ভিডিওগুলো মানুষ দেখলে, মানে আপনারা দেখলে বুঝবেন যে কিছুটা মিল আছে, একটা ভাইব আছে, হ্যাঁ। সো ওই ভাইবটা আমার পেজে আছে। সো এখন দেখা যাক কি হয়। আমার চ্যানেল এখানে দেখতেছি আমি যে লাস্ট 1 ইয়ার আগে পুরা ভিউজ ছিল, এখন মোটামুটি একটু রেসপন্স আসে, মোটামুটি আর কি। তাহলে এই চ্যানেলটা উঠানো ভাই বহুত টাফ। বড় ইউটিউবারের সাথে কলাব করেন তাহলে ভিউ আসতে শুরু করবে, আসা শুরু করবে। এখন মূলত বিষয়টা হয়েছে কি যে <clears throat> এইসব আমার যে চ্যানেলের যে অবস্থা, এইসব চ্যানেল আসলে রিকমেন্ডেশনে কম যায়, হ্যাঁ। নতুন চ্যানেলের ভিডিওগুলো রিকমেন্ডেশনে যায়, কারণ এগুলো সাবস্ক্রাইবার থাকে না, তো দেখা যাচ্ছে রিকমেন্ডেশনে যায়। বাট আমার চ্যানেলের যে অবস্থা, এটা রিকমেন্ডেশনে যায় না, বুঝছো? মানে আমার চ্যানেলটা টোটালি ডেড আর কি, রিকমেন্ডেশন পায় না। মানে আর একটা চ্যানেল খুলবো নাকি এটাও বুঝতেছি না। আমার চ্যানেলটা মূলত রিকমেন্ডেশনে যায় না। আচ্ছা, আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলবো, হ্যাঁ, ওই চ্যানেলে কন্টিনিউ করব, এটাই ভিডিও আপলোড হবে, ওইটাও ভিডিও আপলোড হবে। আর ভাবতেছি চ্যানেলটা সেল করে দিব, আপনার কি বলেন? সেল করে দিব?
মোটো ব্লগারের পাশাপাশি নর্মাল ব্লগ শুরু করেন, তাহলে অডিয়েন্স বেস চেঞ্জ হবে, রিচ বাড়বে। হ্যাঁ, কথাটা ঠিক বলছেন, বাট বেসিক্যালি হয়েছে কি, আমার চ্যানেলের ভিডিও সবার কাছে যায় না, যায় না কেননা একটা চ্যানেলে দেখা যাচ্ছে 1,90,000 সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে না। সো এই কারণবশত হলো আমার চ্যানেলের ভিডিও কারো কাছে যায় না। রিকমেন্ডেশনে পাঠাইতে হবে চ্যানেল। আমি এই চ্যানেলেই কাজ করবো, নতুন একটা চ্যানেল খুলে আর কাজ করবো না, এটা যা হবে হবে। তবে একটা ভিডিও জাস্ট উঠে গেলে, ইউটিউবে একটা ভিডিও উঠানো লাগবে জাস্ট, ওইটা উঠে গেলে কাজ হয়ে যাবে। বাট তাতে কোনো ফায়দা হবে কিনা জানি না, আমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন নাই, সব উইরা গেছে। হ্যাঁ, আমি যদি আমার চ্যানেলের লাস্ট যে ইয়া ছিল এটা যদি বলি, এটা ছিল হলো আপনার ভিডিও পাবলিক দেন 8/2/2021। ওই সময় আমার চ্যানেলটা হিউজ ছিল ভাই, 6 ইয়ার ওল্ড আমার চ্যানেল, 6 বছর পুরনো ভাই। এই চ্যানেল কি উঠানো সম্ভব? অনেকে বলতেছে যে ভাই সেল করে দেন, সেল করে দেন, বাট যে নিবে সে প্রফিট করতে পারবে, আমি কিচ্ছুই করতে পারবো না।
Crazy Rider Mosharraf, আরে মোশাররফ, তুমি লাইভে আসছো মানে ইউটিউবে, এটা তো ভাই আনএক্সপেক্টেড। আজকে একটু ইউটিউবে আসলাম, সারা জীবন তো ফেসবুকে লাইভ করলাম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মোশাররফ? দেখি ইউটিউব চ্যানেলটা কোনোভাবে গ্রো করানো যায় কিনা, লাইভ টাইপ করে ট্রাই করতেছি আর কি। আমি জানি আমার ইউটিউব চ্যানেল আর গ্রো করবে না, বাট স্মৃতি হিসেবে তো রেখে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ ভালো দাদু। আপনার আমার অবস্থা যে বর্তমান ইউটিউব চ্যানেল নিয়ে একটু লাগছি, দেখি কি দেখি করা যায়, ইউটিউব চ্যানেলটা কোনোভাবে একটু গ্রো করানো যায় নাকি দেখি, লাইভ টাইপ করে দেন সবার সামনে একটু পৌঁছাইতে হবে। দাদু স্মৃতি হিসাবে রাইখা দেন, এটা ঠিক আছে, কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। এখন নতুন একটা চ্যানেলে কাজ করার মতো মুডই নাই আমার টোটালি। খুলবো আর একটা ইউটিউব চ্যানেল।
আমার ইচ্ছা নাই নতুন একটা চ্যানেলে কাজ করার ইচ্ছা নাই। এমনিতে ফেসবুক যা করছে ভাই, ফেসবুক থেকে অনেক ক্রিয়েটর চলে যাবে। সাজু কেমন আছিস? আর ভালো নাই রে ভাই, ইউটিউব চ্যানেলটার অবস্থা খারাপ। কোনো সময় ফোকাস করিনি, বাট আজকে একটু ফোকাস করলাম, দেখি ইউটিউব চ্যানেলটাতে কিছু করা যায় কিনা।
ਪੁਰਾਣੇ ਬਿੱਲੋ, ਇੱਕ ਰੱਖੀ ਰਾਖੀ ਮੋਹਾਂ ਪਰ ਬੰਦਾ ਨੇ ਬਿੱਲੋ, ਸੁੱਕੇ ਕਦੇ ਵੀ ਨਹੀਂ ਮਾਰੇ ਹੋਏ ਨਿਸ਼ਾਨੇ ਬਿੱਲੋ। ਕੰਜਾ ਖੱਬੇ ਪਾਸੇ ਪੱਟ ਜੋ ਸੁਨਹਿਰੇ ਵਾਲਾ, ਬੰਦੇ ਕੋਕਣੇ ਕੇ ਟੋਂਦਾ ਫਿਰ ਬਾਨੇ ਬਿੱਲੋ। ਹੋਰੇ ਰੈਕਲੈਸ ਮੋਹਾਂ ਪਰ ਬੰਦਾ ਨੇ ਬਿੱਲੋ, ਸੁੱਕੇ ਕਦੇ ਵੀ ਨਹੀਂ ਮਾਰੇ ਹੋਏ ਨਿਸ਼ਾਨੇ ਬਿੱਲੋ। ਕੰਜਾ ਖੱਬੇ ਪਾਸੇ ਪੱਟ ਜੋ ਸੁਨਹਿਰੇ ਵਾਲਾ, ਕੋਲ ਫੂਕਣੇ ਕੇ ਟੋਂਦਾ ਫਿਰ ਬਾਨੇ ਬਾਨੇ ਬਾਨੇ। ਇੱਕ ਸਵਾ ਲੱਖ ਗਲਾਸੀਆਂ, ਬੱਤੀ ਬੋਲ ਨੀ ਡੱਫਰ ਤੋਂ ਤਲਾਸੀਆਂ। ਸ਼ੁਰੂ ਕਰਦਾ ਨੀ ਵੈਦਰ ਰਬਾਰ ਵਾਲਾ, ਹਵਾ ਜੇੜਦੀ ਦਿਖੀ ਐ ਮੇਰੀ ਰਾਤੀਆਂ। ਤੇਰੀ ਚੜਦੀ ਜਵਾਨੀ ਮੇਰਾ ਪਾਰਾ ਗੋਰੀ, ਕਰ ਬਾਤ ਹਟੇਗਾ ਕੋਈ ਪਾਰਾ ਗੋਰੀ। ਚੰਡੀਗੜ੍ਹ ਚੀਜ਼ ਕਰੇ ਹਰਿਆਣੇ ਵਾਲੇ, ਟੇਡੀ ਆਂਖ ਤੋਂ ਕਰਤੀ ਇਸ਼ਾਰਾ ਗੋਰੀ। ਕਾਲੇ ਗੋਲਡਨ ਮੋਢੇ ਬਰਬਰੀ ਕਰਾਂ, ਜਮਾ ਲੈਣ ਮੈਂ ਲਗਾ ਕੇ ਤੁਹਾਡੇ ਵੈਰੀ ਕਰਾਂ। ਬੈਠੇ ਗਾਮ ਮੈਂ।
আর যে গরম পড়ছে। ফেসবুকের আপডেট কি? ফেসবুকের আপডেট আর্নিং কমাই দিছে। আগে দেখা গেল 1 মিলিয়ন ভিউতে রিলসে পাওয়া যাইতো $25, $30-এর আশেপাশে, $35ও পাওয়া যাইতো। কিন্তু এখন ফেসবুকের 1 মিলিয়ন একটা ভিডিওতে $1 থেকে $2 ঢোকে রিলসে, 1 থেকে $2 ঢোকে রিলস থেকে। আর ইনস্ট্রিম অ্যাডে দেখা গেল যে $10-12 1 মিলিয়ন ভিউতে। সো একটা ক্রিয়েটর এটাতে মানে কখনোই কাজ করে এগোতে পারবে না, কেননা 1 মিলিয়ন একটা ভিডিও যেটা দেখা যাবে যে ইনস্ট্রুমেন্টের যে ভিডিওগুলো, ওইগুলো একটা ভিডিও বানাইতে গেলে নর্মালি ভালো যে ক্রিয়েটরগুলো আছে তাদের দেখা গেল যে নর্মালি 10-12 হাজার টাকা খরচ হয়ে যায় নর্মাল একটা ভিডিওতে। তো সেই ভিডিওতে যদি আপনি $10-12 পান, তো $10-12-এ কত আসে? 1000-2000 টাকা আসে। তো ওইটা যে মিলিয়ন খাবে এর কোনো গ্যারান্টি আছে? একটা ভিডিও মিলিয়ন খাওয়ানোর জন্য অনেক পরিশ্রম করা লাগে। তো এখন ফেসবুকে এটাই অবস্থা, এখন কি দেখি হয় বলা যাচ্ছে না। এরকম আর্নিং আসলে অনেক ক্রিয়েটরই ছেড়ে দেবে। মানে আগে দেখা যাচ্ছে যে ক্রিয়েটরগুলো একটু ব্রেক পাইতো ভিডিও করার জন্য, হ্যাঁ, এখন ভিডিও করে ভিডিও আপলোড করারও সময় পাবে না, মানে কারণ এখন কন্টিনিউ করতে হবে, নাহলে দেখা গেল মাস শেষে 10,000 টাকাও ফেসবুক থেকে আসবে না। তো না আসলে তো আর হবে না। আর একটা ভিডিওতে যেখানে 25 থেকে 30 হাজার টাকা খরচ হচ্ছে, সেখানে 10,000 টাকা ইনকাম করে একটা মানে মান্থলি ইনকাম করে কয়জন ক্রিয়েটর কন্টিনিউ করতে পারবে? তবে হ্যাঁ, অনেকে পারবে কন্টিনিউ, মানে অনেক টাকা ইনকাম করতে পারবে। দেখা গেল যে যারা মাসে 1 লাখ টাকা ইনকাম করছে তারা এখন 10,000 টাকা 15,000 টাকা ইনকাম করবে। এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এফবিতে ফলোয়ার্স কত লাগে এখন? কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এটার কোনো নির্দিষ্ট ইয়া নাই, মানে দেখা গেল যে 1000, 1000, 1000 ফলোয়ারও দিয়ে দিতে পারে, আবার 2000 ফলোয়ারও দিয়ে দিতে পারে, কোনো গ্যারান্টি নাই। তবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আমার নর্মালি যতটুকু আইডিয়া 10,000 ফলোয়ার লাগবে, নাহলে দিবে না। কারণ এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করা আর সরি গাইস, সর্দিতে আমার অবস্থা খারাপ। এখন ফেসবুক থেকে 10,000 টাকা আর্নিং করা মানে বহুত কিছু, ঠিক আছে, স্বপ্নের একটা বিষয়। তো এখন দেখা যাক কি হয়। কিবোর্ডটা ঝামেলা করতেছে। দাদু আমি লাইভ একাই আছি। হ্যাঁ, লাইভে তুমি একাই আছো মেবি, হয়তো একজন মেবি আছে। দেখা যাক, হবে না, এই চ্যানেল আর গ্রো করবে না। হবে না, এগুলো আর হবে না। দেখি ফেসবুকে কন্টিনিউ করবো। ইউটিউব জীবনে আর কিছু করতে পারবে না, ইউটিউবের সবকিছু কমে যাচ্ছে। মেঘ হচ্ছে, কখন যে কারেন্টটা চলে যায়। বাইরে মেঘ হইছে হামজা? দাদা দেখ তো বাইরে মেঘ হইছে নাকি, বাইরে মেঘ হইছে নাকি দেখ তো। ও আচ্ছা গাইস, আমি লাইভটা শেষ করে দেই, ঠিক আছে? কেননা বাইরে খুব বাতাস হচ্ছে, ঝড় হওয়ার সম্ভাবনা আছে, সো নেট চলে যাবে। তো লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি যদি চ্যানেলটা গ্রো করে তাহলে কন্টিনিউ করবো, না হলে আর কন্টিনিউ করা হবে না। পিসি অফ করে দিয়েছি, that's why. আমিও অন্ধকার হয়ে গেলাম আর কি। সো বিদ্যুৎ চমকাচ্ছে, নেট চলে যাবে গ্যাস, থাকেন আপনারা, আমি যাই। হ্যাঁ, আর দাদু তুমি যেমন ফেসবুকে ভিডিও ওপেন ডাউনলোড করে ওগুলোকে যেভাবে পেজে আপলোড করো আস্তে আস্তে, কোনো সমস্যা হয় নাকি ফেসবুক পেজে? হ্যাঁ, আমার পেজে প্রবলেম হয়েছিল, এগুলো কাউকে বলি নাই। একটা ভিডিওতে আমার প্রবলেম হয়েছিল, এটা আমি ডিলিট করে দিছি। ডিলিট করে দিয়ে আবার কন্টিনিউ করতেছি। সো কপি পেস্ট কেউ কখনো করবা না, অন্যের ভিডিও নিয়ে কেউ কখনো আপলোড করবা না। বলি কোন ভিডিওতে সমস্যা হয়েছিল। আমাদের একটা গ্রুপ আছে, তোমরা জানো, অ্যাপোলো রাইডার, জট রাইডার, দেন হোসাইন রাইডার, আমরা যারা আছি, আমাদের আমরা যারা আছি, তো আমাদের নিজেদের ভিডিওগুলো আমরা নিয়ে আপলোড করলে কোনো প্রবলেম হয় না। কারণ এটা দেখা গেল যে হোসাইন ভাই যদি ইয়া করে ফুটেজ নেয়, ওটা মনে করে আমি ইউজ করতে পারবো, কারণ আমাদের একটা কমিউনিটি। বাট কমিউনিটির বাইরে যাদের ভিডিও, যেমন মনে করো যশোরের একটা ছেলের ভিডিও আমি আপলোড করছিলাম রিসেন্টলি আমার পেজে, সো এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। সো কারো ভিডিও না আপলোড করাই বেটার, আমি যেটা মনে করি। প্রবলেম অবশ্যই হবে। সো বাতাস হচ্ছে খুব, মেবি ঝড় হবে। আর এখন আমি একটু ফ্রেশ ফিল করতেছি, আমার নাকে এখন একটু বন্ধ হয়েছে, মানে আমি গরম সহ্য করতে পারি না টোটালি, আমার নাক টাক বন্ধ হয়ে যায়। সো গাইস দেখা যাক কি দেখি হয়। এমডি ফাহিম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনি লাইভে আসার আগে বলে আসবেন। ভাই আমি ইউটিউবে যে লাইভে আসবো এর কোনো গ্যারান্টি ছিল না, হুট করে চলে আসছি। কারণ আমার ইউটিউব চ্যানেলের অবস্থা খুব খারাপ, সবকিছু মিলিয়ে ভাবলাম যে ইউটিউবে একটু লাইভে যাই, সো ওইভাবে আসা। তো আপনারা সাপোর্ট করলে চ্যানেল তো অনেক সাবস্ক্রাইবার আছে, বাট সবাই ডাউন আর কি, অনেকের কাছে ফলো যায়, মানে নোটিফিকেশন যায় না, সো এই কারণে চ্যানেলের অবস্থা খারাপ। এটা হলো মেন কথা। দেখি এখন চ্যানেল যদি গ্রো করে তাহলে ইউটিউবে কন্টিনিউ করব, ঠিক আছে? ফাহিম ভাই রিপ্লাই দিয়ে দিছি, আর সমস্যা নাই। তো সবাই থাকো, আমি লাইভ শেষ করে দিচ্ছি। বাতাস হচ্ছে খুব, ঝড় হইতে পারে মেবি, বা বৃষ্টি হবে, অনেকদিন পর বৃষ্টির ফিলটা নেব। সো আবহাওয়া অনেক খারাপ, মেঘ মেঘ, ও মাই গড, কতদিন পর ভাই বিদ্যুৎ চমকানোর আওয়াজ পাচ্ছি। সো এখন এতদিন শীতের আভাস ছিল, এখন একটু বৃষ্টির আভাস নেই। রাতে ঘুমটা অবশ্য ভালো হবে, এখন একটু ঠান্ডা ছাড়ছে, এখন আমার একটু সর্দি মর্দি কমছে।
সো এখন আবহাওয়া খারাপ, কেউ ঘর থেকে তেমন একটা বেরোয় না রোজা থাকলেও, ঠিক আছে? সবাই শরীরের যত্ন নিও, রোগ টোগ লাগায়ও না। সো আজকে লাইভ শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অ্যান্ড ক্রেজি মোশাররফ, ইউটিউবে আপলোড করলে কি কোনো প্রবলেম হবে? ইউটিউবে আপলোড করলে মনিটাইজেশন পাবা না, ইউটিউবে ক্রিয়েট খুব হার্ড। ওকে, সো থাকো সবাই, তাহলে লাইভ শেষ করে দিচ্ছি। হ্যাঁ, নেট চলে যাবে, কারেন্ট চলে গেলে নেট চলে যাবে, তখন এটা আপলোড করতে পারবো না। তো এটা আমি আপলোড করে দিচ্ছি। ওকে, টাটা।